ভাই আস্তে আস্তে আস্তে। রিয়াজ, আরে আস্তে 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 আস্তে। ভাই হালকা একটু বড় ভাই একটু হালকা সাইড বসেন আমার তো। রিয়াজ মোটামুটি ভালোই খেলে।
নাম কি?
রিয়াজ রিয়াজ
আর এই যে বাপ্পি কিটা, ওই যে হাতের স্টিকার লাগানো।
ওই তো না, ওই তো আজকের হাইলাইট।
দর্শক দেখছেন আপনারা রামচন্দ্রপুর এবং ঈশানগাতির মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল। এই মুহূর্তে আপনারা দেখলেন ঈশানগাতি পরিচালিত রামচন্দ্রপুরের রেড দিবে এই মুহূর্তে রিয়াজ, ম্যান অফ লোহাগড়া নড়াইল। রিয়াজ শিকদার রেড দিচ্ছেন। ঈশানগাতির হয়ে খেলছেন আজকে বাপ্পি টাইগার, শরীফুল, আশরাফুল, এরশাদ, আরসালাত, kabaddi সুমন, রিয়াজ এবং রয়েছে কন্যার বর্ষা। ম্যাচ কিন্তু সফল হলেন। দর্শক কে কোথা থেকে যুক্ত আছেন এই মুহূর্তে দ্বিতীয় সেমিফাইনাল দেখছেন আপনারা বাপ্পি টাইগারের হাডুডু খেলা। বাংলাদেশের দ্বিতীয় টাইগার বলা হয়ে থাকে বাপ্পি টাইগার। আজকে কিন্তু মাঠে উপস্থিত রয়েছে বাপ্পি টাইগার। আজকে যাদেরকে দিয়ে দল সাজিয়েছেন, রেডার রয়েছে তিনজন, রয়েছে রিয়াজ, রয়েছে kabaddi সুমন, রয়েছে বাপ্পি টাইগার এবং চারজন বলতে না কিন্তু আশরাফুলের সুপার ট্যাকেল ছিল দর্শক, আশরাফুল কিন্তু হুঙ্কার দেখালেন প্রথমবারের মতোই, কিন্তু রেডারকে পতন করলেন Ashraful. What a tackle by Ashraful. এই মুহূর্তে রেড দিচ্ছে কিন্তু রিয়াজ, দেখা যাক কি হয়। লোহাগড়ার কৃতি সন্তান রিয়াজের রেড চলছে দর্শক। ঈশানগাতি এবং রামচন্দ্রপুরের মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল আপনারা উপভোগ করছেন ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের পর্দায়। এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখছেন দর্শক, বাংলাদেশের দ্বিতীয় টাইগার যাকে বলা হয় সে বাপ্পি টাইগারের হাডুডু খেলা। এখনো পর্যন্ত বাপ্পি টাইগার কিন্তু রেড দেন নাই। পান খায় আর গান গায় বাপ্পি টাইগার, আজকে কিন্তু পান খাচ্ছে মাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং মাঠ সমান করছে। আর আমরা দেখতে পাচ্ছি বাপ্পি টাইগারকে মাঠ সমান করছেন পা দিয়ে। আজকে কিন্তু খুবই একটা আনন্দঘন মুহূর্তে রয়েছি আমরা। বাপ্পি টাইগারকে দীর্ঘ দীর্ঘদিন পরে কিন্তু মাঠে পেয়েছি। রিয়াজ শিকদার, কোনো সফলতা নাই, কোনো পতন নয়, ফিরতে হলো রিয়াজকে। আবারও রেড দিচ্ছে কিন্তু রামচন্দ্রপুরের রেডার। এই মুহূর্তে দেখা যাক কি হয়। দুজন কন্যা রয়েছে, আমরা বলছিলাম বাপ্পি টাইগার আজকে যাদেরকে দিয়ে দল সাজিয়েছে, দুজন কন্যা রয়েছে হট ফেভারিট কন্যার আশরাফুল এবং রয়েছে একজন সিনিয়র খেলোয়াড় বসার ভাই, ভালো মানের একজন কন্যার দ্বিতীয় সারির, আমরা প্রথম সারির বলবো না বসার ভাইকে, দ্বিতীয় সারির একজন ভালো মানের কন্যার বসার ভাই এবং প্রথম সারির কন্যার রয়েছে আশরাফুল। এবং মাঝ মাঠে যারা খেলছে দুজন কেচার আরসালাত এবং হট ফেভারিট আরেকজন কেচার এরশাদ। আরসালাত এবং এরশাদ কিন্তু মাঝ মাঠে উৎপেতে রয়েছে, সেই শিকার করবেন কখন শিকারীকে সেটা দেখতে হলে অবশ্যই পেজের লাইভে থাকতে হবে দর্শক। দেখা যাক কি হয়। এই মুহূর্তে রেফারি বাসি, কোনো সফলতা নাই, কোনো পতন নাই, তবে আবারও হয়তো বা রেডারকে রেড দিতে হবে। টাইম শেষ হয়েছিল, দ্বিতীয় রেড পাবে এমডি ফেরদাউস। যুক্ত আছে, অনেকে যুক্ত আছে, কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন এবং সকলকে বলবো একটু শেয়ার বাটনে ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। এই মুহূর্তে দেখছেন ঈশানগাতি এবং রামচন্দ্রপুরের মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল দর্শক। প্রথমার্ধের খেলা চলমান, এখনো পর্যন্ত কোনো গোলের দেখা পায়নি কোনো দলই। দর্শক বলছিলাম বসার কথা, What a tackle by Bashar, oh my goodness, what a tackle, একই ট্যাকেল বসারের, সুন্দর ট্যাকেল বসার। আবার কিন্তু রিয়াজ একাই রেড দিয়ে যাচ্ছেন, রেড দিচ্ছে এই মুহূর্তে রিয়াজ। দর্শক রিয়াজের রোড চলছে, তিনজন খেলোয়াড় রয়েছে এই মুহূর্তে কিন্তু রামচন্দ্রপুরের এই মুহূর্তে খেলায় কিছুটা এগিয়ে রয়েছে কিন্তু ঈশানগাতি। দর্শক তিনজন খেলোয়াড় রয়েছে রামচন্দ্রপুরের, একজনের পতন হয়েছে রিয়াজ পা বাড়িয়ে হালকা করে টাচ করে কিন্তু ওই কেচারকে পতন করলেন। কে রেড দিবে? ও আসলেন, একটা রিলস ভিডিও হবে। দর্শক কে কোথা থেকে যুক্ত আছেন? হ্যাঁ, বসার বসার কিন্তু জ্বলে উঠলো দর্শক। আবার একজন মাত্র পড়ে রয়েছে। দর্শক কিন্তু মাতিয়ে দিয়েছে রেডার এবং বাসার অবশেষে কিন্তু পতন করলেন। দর্শক এবং দেখেন দর্শক, এইসব একটু দেরি হলে ধরতে হয়। আমি ভিডিও নেবো না, রিলস বানাবো না, একটু দেরি হলে ধরতে হয়, ভালো হয় আমার জন্য। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে রেড দিচ্ছে কিন্তু সেই kabaddi সুমন, kabaddi সুমন খ্যাত kabaddi তার নামের সামনে যুক্ত হয়েছে ইতিপূর্বেই।
ভালো ঢুকে
সেই kabaddi সুমন এই মুহূর্তে রেড দিচ্ছে খুলনার দিঘলিয়ার কৃতি সন্তান। বলতে না বলতে কিন্তু kabaddi সুমনের সেই হ্যাকসার টান আমরা দেখলাম। kabaddi সুমন কিন্তু যে টান দেয় দর্শক, বেচার যখন ধরে তখন কিন্তু হ্যাকসার টানে পগার পার হয়ে থাকে।
ছোটবেলা হিসেবে খুব ভালো খেলে, খুব ভালো
সেই kabaddi সুমনের টান দেখলাম আমরা।
ভালো টেকনিক আছে, ওর পা ফাওয়া দেয় না।
আরেকজন রেডার রেড দিচ্ছে, ভালো স্বাস্থ্যের অধিকারী, স্বাস্থ্যবান একজন রেডার, কি হবে দেখা যাক দর্শক। এই মুহূর্তে কিন্তু ঈশান গতি এক গোলে এগিয়ে রয়েছে। বলছিলাম দর্শক রেডারের কথা, সুন্দর স্বাস্থ্যের অধিকারী সুদর্শন একজন পুরুষ, নাদুস নদুস ভাব, দেখা যাক রেড দিয়ে কি সফলতা অর্জন করতে পারে দলের পক্ষে। আশরাফুল পা বাড়িয়ে কিন্তু আশরাফুলকে পতন করলেন। আশরাফুল একেবারে হাত উঁচু করে দিয়ে বললেন, হ্যাঁ আমি পতন হয়েছি। ভালো খেলোয়াড়দের পরিচয় দিলেন এবং ভালো খেলোয়াড়রা কখনো পতন হয়ে মিথ্যা কথা বলে না, সেটাই আমরা জানি। সবসময় ভালো খেলোয়াড়দের এরকম আচরণটা আমরা আশা করি। আবার রেড দিচ্ছে কিন্তু দর্শকের মধ্যে kabaddi Suman, man of Khulna Dighalia. Kabaddi সুমনের রেড চলছে। কাবাডিতে ভালো একজন খেলোয়াড়। কিছুদিন আগেই কিন্তু যে kabaddi বাংলাদেশ kabaddi ফেডারেশনের অধীনে যে kabaddi খেলা হয়ে গেল, সেখানে কিন্তু বেস্ট খেলোয়াড়ের পুরস্কার পেয়েছিল এই সুমন জুনিয়র টিমের। দর্শক এরশাদ ভাই আমাকে একটি বার্তা জানিয়ে দিলেন, জুনিয়র টিমের বাংলাদেশের শ্রেষ্ঠ খেলোয়াড় কিন্তু ওই সুমন। এই মুহূর্তে আমরা তার রেড দেখছি, বাংলাদেশের জুনিয়র টিমের শ্রেষ্ঠ খেলোয়াড় kabaddi সুমন এই মুহূর্তে রেড দিচ্ছে। ম্যান অফ খুলনা দিঘলিয়া
মানে দ্বিতীয় সারির যে সারা বাংলাদেশের খেলা হয় তার মধ্যে ফার্স্ট হয়েছে।
আন্তর্জেলা kabaddi টিমের। যাক দর্শক, আন্তর্জেলা kabaddi টিমের শ্রেষ্ঠ খেলোয়াড় এই kabaddi সুমন রেড দিচ্ছে এই মুহূর্তে ঈশান গাতির হয়ে।
এটা বা ইটার সাথে দুই মিশরে খেলা।
পা বাড়িয়েছিল,
না না, ও কুমিল্লা তো বড় সারি, তার ছোট সারি।
ও পা পায়ে ভর ডান হাত পা বাড়িয়েছিল, একদম ধরেছিল কিন্তু না, kabaddi সুমন বলে।